আলহামদুলিল্লাহ, সুসংবাদ, একটা খুশির সংবাদ। আজকে বাংলাদেশে একজন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। তাও যেন তেন কোনো হিন্দু নয়, তিনি ছিলেন ক্রিয়া সাংবাদিক, যার নাম হলেন দে চৌধুরী। সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত ফেমাস একজন পারসন, ভাইরাল একজন পারসন। সব সময় তিনি সংবাদ নিয়ে বিশ্লেষণ করে, সাংবাদিকতা করে। তিনি আজকে জুমার নামাজ পড়ে ঢাকার মিরপুরে দারুস সালাম মসজিদে আমাদের প্রিয় ভাই abdul hi muhammad saifullah ভাইয়ের হাতে হাত রেখে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ক্রিকেটের বিশ্লেষণ করত দে চৌধুরী। ক্রিকেট খেলা যারা দেখো, দে চৌধুরী নামে এক সাংবাদিক, ক্রীড়া সাংবাদিক, সে আজকে ঢাকা বাইতুস সালাম মসজিদে abdul hi muhammad saifullah ভাই, আপনাদের নওগাঁর ছেলে, তার হাতে হাত দিয়ে দে চৌধুরী নামে এই সাংবাদিক মুসলমান হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, সুসংবাদ, একটা খুশির সংবাদ। আজকে বাংলাদেশে একজন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। তাও যেন তেন কোনো হিন্দু নয়, তিনি ছিলেন ক্রিয়া সাংবাদিক, যার নাম হলেন দে চৌধুরী। সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত ফেমাস একজন পারসন, ভাইরাল একজন পারসন। সব সময় তিনি সংবাদ নিয়ে বিশ্লেষণ করে, সাংবাদিকতা করে। তিনি আজকে জুমার নামাজ পড়ে ঢাকার মিরপুরে দারুস সালাম মসজিদে আমাদের প্রিয় ভাই abdul hi muhammad saifullah ভাইয়ের হাতে হাত রেখে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তিনাকে প্রশ্ন করা হলো, আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করলেন? তখন এই দে চৌধুরী, এখন তার নাম রাখা হয়েছে শাহাদত। আলহামদুলিল্লাহ বলেন। কারণ কি? তিনি কালেমা শাহাদাত পাঠ করে মুসলমান হয়েছে। এই জন্য আগে নাম ছিল দে চৌধুরী, এখন নাম হলো শাহাদাত। তাকে প্রশ্ন করল, আপনি কেন মুসলমান হলেন? ও বলতেছে, আমি কয়েক বছর ধরে গবেষণা করেছি, কোন ধর্মের মধ্যে শান্তি খুঁজে পাইনি, ইসলামই হলো শান্তির ধর্ম। তাকে প্রশ্ন করা হলো কালেমা পড়ার কারণ কি? সে বলতেছে, আমি ছিলাম হিন্দু, হিন্দু ধর্মের আমার একটা বিষয় কষ্ট লেগেছে। আমার বাবা যখন মারা যায়, আমার মা যখন মারা যায়, কি ধর্ম, নিজের কলিজার টুকরা বাবা মাকে আগুনের মধ্যে ফেলে দিয়ে নিজে হাতে আগুন দিয়ে পুড়তে হয়, এর চাইতে বড় কষ্টের বিষয় কিছু হতে পারে না। ইসলাম কত শান্তি, কত মানবতা। আমাদের বাবা মা আত্মীয় স্বজনকে আমরা কবরের মধ্যে রেখে দেই, সুন্দর করে যত্ন করে মহাব্বত করে ইসলাম শিক্ষা দিয়েছে। যখন কোনো মানুষ মারা যায়, ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, লাশের সঙ্গে বেয়াদবি করবা না, তোমরা লাশকে সম্মান করো। সুবহানাল্লাহ কও। ইসলাম লাশের কত সম্মান দিয়েছে। একদিন আমার নবীজি রাস্তায় দাঁড়িয়ে আছে, রাস্তা দিয়ে লাশ যাচ্ছে, আমার নবীজি দাঁড়িয়ে গেলেন বসা থেকে। সাহাবীরা বলতেছে, রাসূলুল্লাহ দাঁড়ালেন কেন? এটা তো একটা ইহুদির লাশ। জোরে কোন কার লাশ? তখন রসুল বলতেছে, ইহুদি নাকি খ্রিস্টান এটা বড় কথা নয়, ও তো একটা মানুষ, ও মানুষ, ও মরে গেছে, ও একটা লাশ, আমি লাশের সম্মানে দাঁড়িয়ে গেছি।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে একটা মানুষ মরে গেলে ইসলাম কত সম্মান দিয়েছে। আমরা কবরে রাখি, যত্ন করে নিয়ে যাই, ভদ্রতার সহিত নিয়ে যাই। আর হিন্দুরা নিজেদের বাবা মা আত্মীয় স্বজনকে নিজে হাতে আগুন দিয়ে পড়ে। এই দেব চৌধুরী বলেছে, শাহাদাত বলেছে, এটা আমার মনে কষ্ট লেগেছে, এজন্য কালেমা পড়ে মুসলমান হয়েছি। রিপোর্ট বলতেছে তামাম পৃথিবীতে দৈনিক এক হাজার করে বিধর্মী কালেমা পড়ে মুসলমান হচ্ছে। আগামী পঞ্চাশ বছর এইরকম যদি চলতে থাকে তামাম পৃথিবীতে সবচাইতে সংখ্যাগরিষ্ঠ মানুষ হবে মুসলমান। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
ক্রিকেটের বিশ্লেষণ করত দেব চৌধুরী। ক্রিকেট খেলা যারা দেখো, দেব চৌধুরী নামে এক সাংবাদিক, ক্রীড়া সাংবাদিক, সে আজকে ঢাকা বাইতুস সালাম মসজিদে abdul hi Mohammad Saifullah ভাই, আপনাদের নওগাঁর ছেলে, তার হাতে হাত দিয়ে দেব চৌধুরী নামে কি এই সাংবাদিক মুসলমান হয়ে গেছে। আরো জোরে কোন আল্লাহু আকবার। আবার বলছি, ক্রীড়া সাংবাদিক, স্পোর্টস নিয়ে কাজ করত দেব চৌধুরী, ও আজকে আমাদের প্রিয় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে। তার নাম এখন আছে দুলাল চৌধুরী। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। abdul hi Mohammad Saifullah ভাইয়ের হাতে হাত দিয়ে মুসলমান হয়েছে। ওকে বলা হলো আপনি মুসলমান হলেন কেন? বলে আমি স্বইচ্ছায় মুসলমান হয়েছি, আমার বাড়িতে বাংলা কোরআন শরীফ আছে, আমি বাংলা কোরআনটা কয়েকবার পড়ে পড়ে খতম করেছি। আল্লাহু আকবার। আর দেখেছি আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কোরআন ছাড়া পরকালে বাঁচাবার কোনো রাস্তা নাই। দেব চৌধুরী ক্রিকেট নিয়ে বিশ্লেষণ করতো আর বলতো, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম মুসলমান ক্রিকেটাররা ক্রিকেট খেলতো কিন্তু নামাজ ছাড়তো না। রমজান মাসে বহু ক্রিকেটার রোজা হালতে ক্রিকেট খেলে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? ও মুসলমানের দল, দেব চৌধুরী বলেন আমি মুসলমান হইলাম ভাই, কারণ মুসলমান ছাড়া আল্লাহর কাছে আর কোন ধর্মের পরিচয় নাই। আল্লাহু আকবার। একজন হিন্দু কালিমা পড়লেন, তা আবার বিচক্ষণ মানুষ, সারা পৃথিবী ক্রিকেট প্রচার করে বেড়ায়, ক্রিকেটের ধারাভাষ্য দিয়ে বেড়ায়। এই দেব চৌধুরী মুসলমান হইলেন। উনি বললেন আমি রমজান মাসে যখন আপনার রোজা রাখতেন আমি তাকায় তাকায় দেখতাম, কিন্তু ইফতারি করতাম। ইফতারির মধ্যে এমন একটা মজা, পাঁচ মিনিট বাকি, হরেক রকম খানা, আজান না দেওয়া পর্যন্ত কেউ খানা খায় না। আল্লাহু আকবার। দেব চৌধুরীর নাম এখন দুলাল চৌধুরী। উনি বলে আমি মুসলমান হয়েছি, ইফতারির বরকত দেখেছি, সামনে তো রমজান মাস, আল্লাহর বান্দা আজকেই জুমার দিনে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। যেহেতু শাবান মাস পড়ে গিয়েছে, রমজান মাস সামনে, আমি মুসলমান হইয়া সাহারি খাবো, রোজা রাখবো, তারাবি পড়বো, ইফতারি করব, আল্লাহ যেন আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। নতুন কিছু তথ্য আপনাদেরকে দিয়ে যাই বাবা। ও পর্দার আলের মা, আপনাদেরও বিষয় আমি ওয়াজ করব, কারণ আপনাদের বিষয় কিছু বয়ান করা দরকার। এতদিন আপনারাই ছিলেন বাংলাদেশের সরকার, যদি এখন দিল্লি পালাইছেন, কথা কয় না, দিল্লি গিয়েও বসে নাই, ষড়যন্ত্র করতেছে, নেতা কর্মীদেরকে ফোন দিয়ে গান শুনাইতেছে, তো চিজ বাড়ি হে মাস্তে মাস্তে, তো চিজ বাড়ি হে মাস্তে, বলে নাউজুবিল্লাহ। মুদির সাথে বইয়ে একটা বাচ্চা কোলে নিয়ে গান শুনাইতেছে, এই বাচ্চা কার? মনে হয় আপার। কথা কয় না। নেতাদেরকে গান শুনাইতে চিজ বাড়ি হে মাস্তে মাস্তে, চিজ বাড়ি হে মাস্তে, হরতাল অবরোধ করমু, হে করমু সে করমু। সাবধান হে আওয়ামী লীগের দেশীয় ভাই, ও তো পালাইছে বাপ দাদার মাথা খাইয়া, তুমি মাঠে নামিও না ভাই, পিঠির চামড়া খুঁজে পাওয়া যাবে না। কথা কয় না। কি সভাপতি সাহেব মাইন্টেন করতেছেন নাকি আবার? সাবধান, আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। রাগ করেন, কষ্ট হয়? ভাইরা আমার, পঁয়ত্রিশ জন সেনা গতিভেদ করতেছে। উমর কি করে দেখবো। উমর আজান দিয়া একটা তালি দেওয়া জুব্বা গায়ে দিল। সুবহানাল্লাহ বলে না। তালি দিছে, তালি, বাহান্ন জায়গায় তালি। কয় জায়গায় তালি দেওয়া জুব্বা কি কোটিপতি পরে না গরিব? অবাক হয়ে গেল সেনারা, আমরা কারে মারতে আসছি? তালি দেওয়া জুব্বা গায়ে দিছে, চোখের পানি ধরে রাখতে পারলো না। আর একটু দূরে দাঁড়িয়ে আসে আমিরুল মুমিনিন হযরত উমর খাদেম আসলামকে ডাক দিয়া কয়, আসলাম উটটা নিয়ে আয়, একটু বাসায় যাব। খাদেম বলে, হুজুর সরেন আমি টানি। উমর বলে, গতকালকে আমারে তুমি টানছো, আজকে আমি টানবো। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। কয়, কারে বিরুদ্ধে দুর্নীতি মামলা রে? গতকালকে আপনি টানছেন, আজকে আমি টানবো। উমর বলে, না না, গতকাল গতকাল হয়ে গেছে, আজকে আজকেই নগদ হবে।
হযরত ওমর আসলামকে উটের উপর চড়াইয়া টানতেছে, ঘাম মাথা থেকে টপ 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 করে জমিনে পড়ে যাচ্ছে। পঁয়ত্রিশ জন যুবক দৌড় দিয়ে এসে বলে, আমিরুল মুমিনিন ক্ষমা করে দেন, ইয়ামান দেশ থেকে আসছিলাম কল্লা কাটাবার জন্য, আপনি আমাদের মুসলমান বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে আঙ্গুল তুলি, মুসলমান হইয়া বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে? না না, যার নামাজ নাই তার ঈমান নাই। জোরে কও, যার রোজা নাই তার কোনো ঈমান নাই। কত কপাল পোড়া খবর পাওয়া যায়, রমজান মাস রোজাও রাখে না, তারাবিও পড়ে না, কিন্তু ইফতারি খায়। ঢাঙ্গুয়াটে নাই, ধর্মতলায় নাই, আছে কি ধান্দাবাজ। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আমাদের গজলগুলা কি বলবো আপনাদের সামনে, না খারাপ লাগে? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সুপেছ পরাণ, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? বহু মসজিদের সভাপতি আছে সুদের সাথে জড়িত, বহু মাহফিলের সভাপতি আছে মাহফিলের সভাপতি হয়, গানের প্যান্ডেলের সভাপতি হয়, আছে না নাই? খবরদার, এই কাজ করা কিন্তু যাবে না।
কথা কয় না। আল্লাহ, যারা ওয়াজের প্যান্ডেল সভাপতি ওই প্যান্ডেলেই কবুল করো, চিল্লে এখন না। ভাইরা আমার, হযরত ওমরের পা জড়াই ধরছে, উমর ক্ষমা করে দেন, কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। উমর বলল, শোনো নবীজির হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাহুল্লাহুল জান্নাত। হাদিস পড়লাম, এবার তরজমা শুনে সুবহানাল্লাহ বলবেন। নবীজি বলেন, যারা একবার জীবদ্দশায় পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের সহিত যদি মারা যায়, আল্লাহ একদিন নয়তো একদিন ওই বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে।